আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, গণহারে জামিন পাচ্ছে ফ্যাসিস্টরা। নিউজটি লিখেছেন আলামিন। চলুন দর্শক, জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। জুলাই বিপ্লবে স্বৈরশাসক শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর তার দল আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে আইনের আওতায় আনে আইনশৃঙ্খলা বাহিনী। এর মধ্যে দলটির মন্ত্রী থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরাও রয়েছেন। কিন্তু যে গতিতে তাদের ধরা হচ্ছে, ঠিক একই গতিতে তাদের দেয়া হচ্ছে জামিন। পুলিশ বলছে, আওয়ামী আসামিরা যদি এভাবে জামিন পেতেই থাকে তাহলে আগামী নির্বাচন আয়োজন কঠিন হয়ে যাবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানা গেছে, 2024 সালের 10 আগস্ট থেকে চলতি বছরের 30শে আগস্ট পর্যন্ত 43,302 জনকে গ্রেপ্তার করে পুলিশ। এদের মধ্যে রয়েছে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় ও জেলা, উপজেলা, থানা এবং ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী। মূলত তাদের চারটি কারণে গ্রেপ্তার করা হয়। সেগুলো হচ্ছে জুলাই বিপ্লবে ছাত্র জনতার উপর হামলার মামলা, বিপ্লবের পর সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র, ঝটিকা মিছিল করে লিফলেট বিতরণ এবং পুরনো মামলা। ঠিক একই সময় 31,272 জন জামিন নিয়েছেন। জামিনের কারণ হিসেবে দেখানো হয়েছে অসুস্থ, বয়স্ক ও দলীয় পদে না থাকা। জামিনের বিষয়ে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আসামিদের বিরুদ্ধে পর্যাপ্ত তথ্য উপস্থাপন করতে পারছে না পুলিশ। এছাড়া কিছু সুবিধাবাদী আইনজীবী অর্থ নিয়ে এই আসামিদের জামিনে সহযোগিতা করছেন। পুলিশের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, যারা গ্রেপ্তার হয়েছেন তাদের অনেকেই ফৌজদারি মামলার আসামি। অনেকের বিরুদ্ধে জুলাই বিপ্লবে হত্যা, গুলিছোড়া মামলা, হামলা, পুলিশের সঙ্গে মিলে আন্দোলনকারীদের ওপর হামলার মামলা রয়েছে। এসব মামলা খুবই গুরুতর। যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা আওয়ামী লীগের সক্রিয় নেতাকর্মী। এরা মূলত গত 15 বছরে বিরোধী নেতাকর্মীদের ওপর নির্যাতন ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। তারা এভাবে জামিনে মুক্ত হলে আবারও সমাজে অস্থিতিশীলতা তৈরি হবে, বেড়ে যাবে আওয়ামী লীগের ঝটিকা মিছিল ও রাষ্ট্রবিরোধী তৎপরতা। পুলিশের সংশ্লিষ্ট সূত্র জানায়, ফ্যাসিবাদের দোসররা গণহারে জামিন পেয়ে আগামী সংসদ নির্বাচন বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে। এতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বেকায়দায় পড়বে পুলিশ। একাধিক আইনজীবীর সঙ্গে কথা বলে জানা গেছে, পুলিশের বিরুদ্ধে যেমন মামলা বাণিজ্যের অভিযোগ রয়েছে, তেমনি সুবিধাবাদী কিছু আইনজীবী জামিন বাণিজ্যে জড়িয়ে পড়েছেন। তারা অর্থের বিনিময়ে ফ্যাসিবাদের দোসরদের জামিনে সহযোগিতা করছেন। যারা জামিনে বের হয়ে আসছেন তারা আবার ওইসব আইনজীবীর কাছে অন্য আসামির স্বজনদের পাঠাচ্ছেন। এ বিষয়ে ঢাকা মহানগর আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, এখন জামিনের হার শূন্য। তবে যাদের কোনো দলীয় পদ নেই, অসুস্থ, বয়স্ক, তারা কিছুটা জামিন পাচ্ছেন। এই শ্রেণীর যারা জামিন পাচ্ছেন তাদের বন্দিত্ব প্রায় 1 বছর হয়ে গেছে।
অপরাধীদের এভাবে জামিনে বের হওয়া সমাজের জন্য কতটা ক্ষতির কারণ হবে সে বিষয়ে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক সমাজবিজ্ঞানী তৌহিদুল হক বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন সৃষ্টি এবং পরাজিত ফ্যাসিবাদ নানাভাবে অস্থিরতা সৃষ্টি করতে পারে। জুলাই বিপ্লবে জনবিরুদ্ধ কাজের অভিযোগে যেসব অভিযুক্তরা কারাগারে আছে তাদের অভিযোগ যথাযথভাবে তদন্ত করে জামিন সহ অন্যান্য আইনি অধিকার বিবেচনা করা প্রয়োজন। পুলিশ সদর দপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, আসামিরা জামিন কেন পাচ্ছেন তার কারণ বলতে পারবে আদালত, তবে পুলিশ কোনো দুর্বলতা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে যোগাযোগ করা হলে আইজিপি বাহারুল আলম গতকাল সন্ধ্যায় আমার দেশকে বলেন, আদালত থেকে ফ্যাসিস্টরা কেন জামিন পাচ্ছে সেই বিষয়টি আমরা অ্যানালাইসিস করব। আগামীতে জাতীয় নির্বাচন হবে, এরা বের হয়ে এলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে। দর্শক, আমাদের আজকের লিড নিউজের আয়োজন ছিল এই পর্যন্তই। আগামীকাল ইনশাল্লাহ আরেকটি লিড নিউজ নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সমৃদ্ধ রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।